তীব্র তীব্র নিন্দা নিন্দা করছে ঘটনা ঘটনা এই আমরা জ্ঞানে কোনোদিন সব দেখিনি শুনিনি যেটা একটা অ্যাম্বুলেন্স কে ভেঙে দেওয়া হয়েছে যে আর একটা জিনিস আপনি লক্ষ্য করুন হসপিটাল অ্যাটাক হয়েছে শুধু তার সঙ্গে সঙ্গে যেখানে একটা ইনভেস্টিগেশন চলছে সিবিআই সেখানে ইনভেস্টিগেশন করছে সেইগুলো লোপাটের চেষ্টা করা হচ্ছে সিসিটিভি তার সঙ্গে আপনাদের বিভিন্ন আমি ক্যামেরাতে আমরা দেখছিলাম যে গার্লস হোস্টেলের দিকে ওঠার জন্য একটা প্রবণতা চলছিল মানে সেই ঘটনা কি আবার সঙ্গে সঙ্গে ঘটাতে চাইছে নমস্কার দর্শক আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো এই মুখ্যমন্ত্রীর কথার কি দাম আছে বলুন তো প্রথমে আজকে আমি এই বিষয়ে কথা বলছি আরো অন্যান্য বিষয়ে আলোচনা করবো আমার সঙ্গে রয়েছেন স্বাস্থ্যকর্মী কামাল হোসেন আপনাদের সঙ্গে ওর সঙ্গেও কথা বলবে এই মুহূর্তে দাঁড়িয়ে আরজি করার সিচুয়েশন নিয়ে কথা বলবো কিন্তু তার আগে একটা মন্তব্য এই মুহূর্তে করতেই হয় কোন মন্তব্য বলুন তো মুখ্যমন্ত্রীর কথার কি দাম আছে বলুন তো কারণ মুখ্যমন্ত্রী কিছুদিন আগেই রাজ্যপাল নিয়ে একাধিক প্রশ্ন তুলে তিনি বলেছিলেন রাজভবনে তিনি যাবেন না বাবা রাজভবন কি বলেছিলেন তিনি সেটা আপনাদেরকে শোনাচ্ছি এক্ষুনি শুনুন একবার আমাকে এখন রাজভবনে ডাকলে আমি তো কনস্টিটিউশনাল ক্রাইসিসে পড়ে যাচ্ছি কারণ আমার প্রয়োজন থাকলেও অন্য জায়গায় কথা বলতে হবে কিন্তু রাজভবনে ঢুকতে পারছি না শুনলেন দর্শক কি বলেছিলেন মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী বলেছিলেন বাবা রাজভবনে যাব না আজ গেলেন রাজভবনে তিনি বলছেন কাজের জন্য গেলাম তিনি তো তখন বলেছিলেন রাস্তায় দাঁড়িয়ে কথা বলবেন কাজের জন্য গেলেন কেন রাজ্যপালকে গেটে দাঁড়িয়ে কেন কথা বলতে পারলেন না কথার মধ্যে বিস্তর ফারাক কেন হলো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কেন কথার দাম থাকবে না বলুন তো পুলিশ মন্ত্রীর আরো একটা কথা মুখ্যমন্ত্রী বললেন যে রীতিমতো এই পুলিশ কি করবে পুলিশের কথা আমার বলার শোভা পায় না আপনি পুলিশ মন্ত্রী আপনি ভুলে গেছেন আপনি কেন পুলিশ নিয়ে কথা বলতে পারবেন না আপনার পুলিশ নিরাপত্তা দিতে আর্জি করে ব্যর্থ হয়েছে সেটা কেন আপনি স্বীকার করতে পারলেন না ব্যর্থতার দায় সাংবাদিকরাও প্রশ্ন করছিলেন গরিব মানুষের অসুবিধা হচ্ছে সাংবাদিকরা না যার মা হারা হয়েছে যার যার বাড়িতে এই মুহূর্তে একটা মাত্র কন্যা সন্তান ছিল সে হারা হলো এই মুহূর্তে আমেরিকায়ও ঝড় উঠেছে সেই ঝড়ের আঁচ আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে একটু প্রশ্ন করা গেল না আমার সঙ্গে রয়েছেন কামাল হোসেন কথা বলবো বলছি কালকের যে ঘটনা আরজি করে হসপিটাল ভাঙচুরের ঘটনা অত্যন্ত নিন্দনীয় এর আগে তুমি আর্মিতেও অনেক হসপিটালে সার্ভিস দিয়েছো আমি জিজ্ঞাসা করব এই রকম সিচুয়েশন এই সিচুয়েশন কবে দেখেছো পৃথিবীর ইতিহাস দেখুন প্রথম কথা আমার দেখাও তো আমি দেখিনি কোনোদিন শুনিওনি যে কোন একটা হসপিটালে গিয়ে দুষ্কৃতীরা এইভাবে গিয়ে অত্যাচার চালায় যেখানে সবাই জানে ওখানে একটা মিছিল হবে র্যালি হবে সবাই জানে সেখানে পুলিশে অ্যালার্ট থাকবে সবাই নিরাপত্তা একদম হান্ড্রেড পার্সেন্ট লেভেল মেনটেন করবে সেখানে কি করে দুষ্কৃতীরা গিয়ে আন্দোলন চালায় এটা খুব ভাবার বিষয় এসে গেছে যেখানে গিয়ে আমরা রক্ষা করতে পাচ্ছি না যেখানে সেবার সর্বোচ্চ স্থান যেখানে মানুষের প্রাণ বাঁচানো হয় সেখানে যারা প্রাণ বাঁচায় তারাই সেখানে নিরাপত্তাহীনতা ফিল করছে তাহলে এটা খুব বড় একটা ভাবার বিষয় এসে গেছে এটা আর আমাদের নর্মাল স্তরে নেই এটা আমাদের ইন্টারন্যাশনাল লেভেলও ভাবার বিষয় এসে গেছে যে হসপিটালকে গিয়ে অ্যাটাক করছে যেখানে পুলিশ নিষ্ক্রিয় একদম ওপেন আপনাদের সমস্ত আমরা চ্যানেল থেকেই আমরা ক্লিয়ার দেখতে পাচ্ছিলাম যে পুলিশ টোটালি নিষ্ক্রিয় যেখানে এখন এই বিষয়টা নিয়ে আরেকটু জিনিস বলতে হবে এই যে ঘটনাটা ঘটেছে এটা কিন্তু আর শুধু আমাদের স্বাস্থ্যকর্মী ডক্টর এর মধ্যে সীমাবদ্ধ নেই এইটা ছড়িয়ে পড়েছে সমাজের সমস্ত শ্রেণীর মানুষের মধ্যে আর এটা হওয়া দরকার আছে আজকে আমরা যদি মনে করি যে এটা একটা স্বাস্থ্য দপ্তর হয়েছে একটা ডক্টরের সঙ্গে হয়েছে এটা না এটা হয়েছে আমাদের বাংলার একটা ঘরের মেয়ের সঙ্গে সে আজ ডক্টর হতে পারতো সে একটা আইটি সেক্টরে চাকরি করে এরকম একটা মেয়ে হতে পারত কোনো অফিসে সে আপনাদের মতো একটা সাংবাদিক হতে পারত সে কিছুই হতে পারতো একটা মেয়ে যার সঙ্গে এরকম ঘটনা ঘটেছে এই আন্দোলনটা এই আন্দোলনটা আর আমাদের শুধু ডক্টর আমাদের স্বাস্থ্য দপ্তর এই মধ্যে ছড়িয়ে পড়েছে নেই মধ্যে যেখানে কোনো রঙ নেই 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 আমরা রং বিহীন আন্দোলন করেছি আর এই আন্দোলনটাই চলছিল কিন্তু আমরা দেখছি সেখানে রং লাগানোর জন্য মুখ্যমন্ত্রী শুরু করেছেন তিনি বলে দিলেন যে সতেরো তারিখে তিনি আন্দোলনে নামবেন বাম বিজেপির বিরুদ্ধে এই একটা তারা যে উপগণ্ডা ছাড়াচ্ছে তার বিরুদ্ধে করার জন্য এখানে বাম রাম মানে আমরা বিজেপি কেউ এখানে নেই এখানে আমরা তারা যদি আসতেও চায় আমরা আসতে দেব না আমাদের একটাই উদ্দেশ্য রংবিহীন আমরা একটা প্রতিবাদ গড়ে তুলব সত্যি কথা বলতে গেলে যে চলে গেছে সে তো চলে গেছেই কোন সায়েন্স কোনো টেকনোলজি তাকে আর ফিরিয়ে নিয়ে আসতে পারবে না কিন্তু আমরা এটা অ্যাসিওর করতে চাই যে এমন নিরাপত্তার বাতাবরণ তৈরি করা হোক ভবিষ্যতে রকম ঘটনা আমরা যেন পশ্চিমবঙ্গের আনাচে কানাচে গ্রাম শহর কোনো জায়গায় এরকম ঘটনা না ঘটুক সেটাকে করতে হবে একটা কথা আমি জিজ্ঞাসা করব তুমি আর্মিতে যখন প্রাক্তন সেনা কর্মী ছিলে আমি বলছি তোমাদের মেডিকেলে ট্রিটমেন্ট দিতে গেলে সেখানে হাই অ্যালার্ট থাকতো জঙ্গিরাও তো মেডিকেলে তোমরা একটা পতাকা টাঙিয়ে দিতে যা বলেছো ঘটনা সেখানে কোনো জঙ্গি হামলাও নাকি হয় না মেডিকেল সেক্টর ইয়েস একদম এটা খুব বড় বিষয় বলেছেন যদি কখনো কোনো জঙ্গি হামলাও হয় মিলিটারিরাও অ্যাটাক করে তাদের মধ্যেও সেরকম একটা থাকে যে তারা কখনো কোনো স্বাস্থ্যকর্মী কোনো হসপিটালকে অ্যাটাক করতে পারবে না যখন স্বাস্থ্য দপ্তরে অ্যাটাক হবে তখন সেটা আর নর্মাল বিষয় থাকে না তখন সেটা মানে সারা পৃথিবী জুড়ে সেই জিনিসটার একটা আলোচনায় চলে যাবে অন্য লেভেলে স্বাস্থ্য দপ্তরকে অ্যাটাক করেছে স্বাস্থ্য দপ্তরটা জিনিসটা টোটালি আলাদা মানুষের প্রাণ বাঁচানোর জায়গা যেখানে আমাদের মুখ্যমন্ত্রী অনেকবার বলেছে আমরা শুনেছি কলকাতা কলকাতা পুলিশ ইজ দ্য বেস্ট পুলিশ ডিপার্টমেন্ট ইন দা ওয়ার্ল্ড এরকম উনি বলেছেন এরকম বলেছেন তো সেটা কি কালকে সবার সামনে আমরা দেখতে পেলাম গভীর রাতে যেটা সবাই জানতো সারা কলকাতা জুড়ে সারা পশ্চিমবঙ্গ জুড়ে সারা ভারতের বিভিন্ন কোনায় কোনায় এমন কি বাইরে আমেরিকাতেও কালকে রাত দখল করে একটা কর্মসূচি করেছিল সেই জায়গায় পৌঁছেছে সেটা করছিল সবাই সবাই জানে সবাই জানে যে কালকে একটা আন্দোলন করছে মহিলারা সেখানে পুলিশি নিরাপত্তা নেই দুষ্কৃতীরা গিয়ে কন্টিনিউ প্রায় আধ ঘন্টার মতো গিয়ে কন্টিনিউ ভাঙচুর করলো সবকিছু করলো করে তারা বেরিয়ে চলে এলো তারপরে সেখানে সিপিকেও দেখলাম বিভিন্ন পুলিশ কর্তাদেরকেও দেখলাম কিন্তু যখন গিয়ে ওরা করলো ঘটনাটা ঘটালো একটা পুলিশকে প্রতিবাদ করতে দেখলাম না সেটাকে আটকানোর চেষ্টা করতে দেখলাম না ইভেন দেখলাম না ইভেন দেখলাম না যে সব স্বাস্থ্যকর্মীরা ওখানে ছিলেন বিশেষ করে মহিলারাও তারা যে নিরাপত্তা কালকে মানে নিরাপত্তার অভাবটা বোধ করেছেন সেটা আমাদেরকে আগে আজকে যখন আমরা দেখছি আমাদের কান্না লাগছে যে কি করে তারা সার্ভিস দেবে তারা ডিপার্টমেন্টে যাবে কি করে আপনারা হয়তো ভাবতে পারবেন না একজন স্টাফও যদি ডিপার্টমেন্টে কমে যায় সেখানে কিভাবে সার্ভিস দিতে প্রবলেম হয়ে যায় একটা পেশেন্টের সেই দিনকে সেই ট্রিটমেন্টটা না পেলে সেই পেশেন্টের কতটা ক্ষতি হয়ে যায় আমরা বদ্ধ পরিপক আমরা ট্রিটমেন্ট দিতে চাই আমরা মানুষের সেবাই থাকতে চাই কিন্তু আমাদেরকে সেই পরিবেশটা দিতে হবে আপনাদের কাছে একটাই দাবি আমাদের সেই পরিবেশটা দিতে হবে সেই পরিবেশটাকে এশিওর করতে হবে শুধু আমাদের আমাদের একটা দাবি শুধু স্বাস্থ্য দপ্তরে নয় সারা পশ্চিমবঙ্গ জুড়ে যেখানে যেখানে বিশেষ করে রাতে কাজ হয় আজকাল কাজটা শুধু দিনের বেলার কাজ নয় সারা রাত ধরে বিভিন্ন রকম ফার্মে বিভিন্ন রকম কাজ হয় সেই সব জায়গাগুলোকে এনশিওর করতে হবে সিকিউরিটি লেভেল অন্য লেভেলে পৌঁছাতে হবে সেটা বিভিন্ন রকম সেটা আপনাদেরকে চেষ্টা চালাতে হবে তবেই আমাদের এই আন্দোলন উঠবে বা আমাদের পরবর্তী পদক্ষেপ আমরা তবে নিতে পারবো আপনাকে অসংখ্য ধন্যবাদ একটা কথা আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে বলতে চাই আপনারা দেখছেন একটা অডিও ইতিমধ্যে রূপে ছড়িয়ে পড়েছে বলছি সেই অডিও ক্লিপিংস নিয়েও কিন্তু একজনের যাকে গ্রেপ্তার করেছে তার ফাঁসির আন্দোলনে যদি মুখ্যমন্ত্রী এখন নেবে যায় তাকে সাক্ষী হিসেবে ব্যবহার করে আরো কে কে যুক্ত আছে অনেকেই তো বলছেন এর পেছনে একটা অন্যরকম গল্প আছে হয়তো কিছু জেনে ফেলেছিল তিলোত্তমা সেই জন্যই তার উপর এই নারকীয় অত্যাচার চালানো হয়েছে রীতিমতো এই সঞ্জয় রায় যাকে গ্রেপ্তার করা হয়েছে তার থেকে আরো কিছু জানা সম্ভব কারণ সঞ্জয় রায় হচ্ছে দিনে রাতে মর্দ দিনে রাতে মদ্যপ সে হচ্ছে সুইমিং ভলেন্টিয়ার রীতিমতো প্রিন্সিপাল বলছেন এই মুহূর্তে দাঁড়িয়ে যিনি নতুন প্রিন্সিপালের দায়িত্ব পেয়েছেন তিনি বলছেন আমাকে অনেকগুলো কাজ করতে হবে বলছি যখন অভিযোগ জানাচ্ছে যারা ডক্টররা যারা অভিযোগ জানাচ্ছে তাদেরকে বলছেন আপনারা লিখে দিন কি কি করতে হবে বলছি এখানে আমাদের তীব্র প্রতিবাদ প্রিন্সিপাল ম্যাডাম যিনি আপনি আছেন আপনাকে লিখিত জানাতে হবে তারপরে আপনি স্টেপ নেবেন কালকে রাতের ঘটনা আপনি দেখেননি আপনি জানেন না কি হয়েছে আপনার কলেজে আপনি তো হায়ার অথরিটি আপনি ফাইনালাইজ করবেন আপনাকে লিখিত ছেলে মেয়েরা দেবে তারপরে আপনি স্টেপ নেবেন সেটা আপনি জানাবেন আপনি তো জানেন আপনার কলেজে কালকে কি হয়েছে ওই হসপিটালে কালকে কি করেছে দুষ্কৃতিরা আপনার সঙ্গে সঙ্গেই বিভিন্ন দপ্তরে এবং কি আপনি কেন্দ্রীয় দপ্তর পর্যন্ত আপনার মেল করা উচিত ছিল বিভিন্ন রকম সচিবের সঙ্গে কথা বলা দরকার ছিল ইমিডিয়েট ওখানে অ্যাকশন নেওয়ার জন্য আজকে কালকে হয়েছে ওটা রাত্রি প্রায় দুটো বাজে আজকে আজকে চব্বিশ ঘন্টাও পার হয়ে গেল সরি মানে বারো ঘন্টারও বেশি পার হয়ে গেল আপনি নিজে থেকে কোনো স্টেপ নিলেন না এগুলো ভাবাচ্ছে আমাদেরকে আমাদেরকে সত্যি ভাবাচ্ছে আপনি কেন নিজে থেকে স্টেপ নিচ্ছেন না কেন আপনি তো দেখছেন রাত্রে ঘটনা ঘটে গেছে বিভিন্ন রকম যারা রাজনৈতিক ব্যক্তিত্ব তারা টুইট করছে যে যেরকম টুইট করছে জানাচ্ছে নিন্দা জানাচ্ছেন আপনি স্টেপ নিলেন না কেন যে আমার ছেলে মেয়েরা যারা ওখানে স্টাফ আছে যারা পড়ুয়া আছে যারা স্টাফ আছে যারা যা ডিপার্টমেন্টে আছে তারা নিরাপত্তাহীনতায় ভুগছে তার চাক্ষুষ প্রমাণ হয়েছে কলেজে এসে ভাঙচুর হয়েছে সমস্ত কিছু ভেঙে চোরমার করে দিয়েছে মেডিসিন তজনচ হচ্ছে মহিলারা ভয়ে ভীত তারা কাজ করবে কি করে আপনি কেন সর্বোচ্চ জায়গাতে পর্যন্ত আপনি জানালেন না কেন রাষ্ট্রপতি তো আপনি পৌঁছালেন না যে আমাদের নিরাপত্তা দিতে হবে একটা স্বাস্থ্য সংস্থা একটা কলেজ যেখানে বাচ্চারা পড়ছে যেখানে চিকিৎসা চলছে সাধারণ মানুষ দূর দূরান্ত থেকে ট্রিটমেন্টের জন্য আসে সেখানে কেন এই ঘটনা ঘটবে আপনি কেন এখন শুধু বলছেন যে তোমরা আমাকে লিখিত দাও তারপরে আমি সেটা জানাতে পারবো তোমরা কি বলতে চাইছো আমি জানি তবে আমি ওপর মহলে জানাতে পারবো এটা তো বলার কিছু নেই আমাদের চোখের সামনে ঘটছে সেটা আপনি তুলে ধরবেন আমরা বলছি না যে আপনি সিকিউরিটি ধরে নিয়ে আসুন আপনি ধরে নিয়ে আসুন পাঁচশোটা সিকিউরিটি গার্ডকে আপনি কেন সঙ্গে সঙ্গে স্টেপ নিলেন না আপনি যখন দি দেখেন যে আমার স্টেট গভর্নমেন্ট আপনি ব্যর্থ আপনাকে দিতে না আপনার কাছে সমস্ত জায়গা খোলা আছে আপনি রাজ্যপালকে জানান আপনি স্বাস্থ্যমন্ত্রী অফ ইন্ডিয়া তাকে জানান আপনি বিভিন্ন দপ্তরে পৌঁছে দিতে পারবেন আপনি তো কোনো রঙের না আপনার ভূমিকা কিন্তু আমাদের কাছে প্রশ্ন তুলছে